হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি সরাসরি আপনাদের গোডাউনে এবং এই গোডাউনটি হচ্ছে আপনাদের আশুলিয়াতে। খোলা এবং কার্টুন দুই ধরনের টাইলসগুলো পাওয়া যায়।
জি,
এই মুহূর্তে কি কি সাইজের টাইলসগুলো রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমার কাছে রয়েছে আট বারো, দশ ষোলো, বারো চব্বিশ। হ্যাঁ, আর ফ্লোর পাবেন চব্বিশ চব্বিশ, ষোলো ষোলো, বারো চব্বিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ।
বাহ, এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। ঠিক আছে, আমরা ওয়াল টাইলস দিয়ে শুরু করি।
জি,
বিশাল কালেকশন রয়েছে, সরাসরি চলে আসবেন এই গোডাউনে। খোলা এবং কার্টুন দু ধরনের পাওয়া যায়। আমরা ওয়াল টাইলস দিয়ে শুরু করব। ওয়াল টাইলসের বিশাল একটি কালেকশন রয়েছে এখানে।
প্রথমে শুরু করব এই যে দেখুন একটা টাইলস, রাস্টিক ডিজাইন। রাস্টিকের ভিতরে এই টাইলসটা পেয়ে থাকবেন আমার কাছে মাত্র আঠারো টাকা পার পিস, পানির চেয়েও কম দাম।
কি পরিমাণ কি পরিমাণ আছে এই টাইলসটি?
হিউজ কালেকশন আছে, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
যা যত কোয়ান্টিটি দিতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখুন আরেকটা রাস্টিকের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা পার পিস।
একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে থাকবেন আমার কাছে মাত্র আঠারো টাকা পার পিস।
আচ্ছা
এই যে দেখুন আরেকটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখুন আরেকটা টাইলস, খুবই সুন্দর, এগুলা সেট মিলিয়ে নিতে পারবেন, লাইট ডিপ ডেকো একদম সেট আকারে নিতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
আচ্ছা,
দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। প্রাইস থাকবে মাত্র আঠারো টাকা পার পিস। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখুন, এই যে দেখুন আরেকটা টাইলস, খুবই সুন্দর, সিম্পলের ভিতরে খুবই সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবেন। সিম্পলের মধ্যে খুব সুন্দর।
এই যে দেখুন একটা কিচেনের ডেকো, খুবই ইউনিক ডিজাইন, খুবই লাক্সারি ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখুন আরেকটা টাইলস, কত সুন্দর ডিজাইন, খুবই চমৎকার, দেখলেই পছন্দ হবে আর পছন্দ হওয়ার মতোই। মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে যাবেন, তাও আবার সেট মিলাই নিতে পারবেন। এই যে এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ডিপ, একদম সেট মিলাই নিতে পারবেন আঠারো টাকা পার পিসে। আবার এটার মধ্যেই ওয়াশরুমের সেটও পাবেন, এটাও পেয়ে থাকবেন আঠারো টাকা পার পিসে এবং সাথে সেট মিলাই নিতে পারবেন।
বাহ, আচ্ছা,
এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর ডিজাইন, হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে রাস্টিক ডিজাইন পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখুন রাস্টিক, বারান্দায় ইউজ করতে পারবেন, বাইরের হলে ইউজ করতে পারবেন, মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে যাচ্ছেন। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন পাঞ্চ করা ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিসে অ্যাভেলেবেল আছে।
এগুলো সবই তো অ্যাভেলেবেল আছে ভাইয়া।
এই যে দেখেন একটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখুন ভাই কত সুন্দর ডিজাইনের টাইলস, মাত্র আঠারো টাকা পার পিস, তাও আবার ডেকো টাইলস, মাত্র আঠারো টাকা পার পিস।
ফুলের টাইলস, বাহ,
এই যে দেখুন একটা টাইলস, খুবই সুন্দর পাঞ্চ করা ডিজাইন, এটা পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
এই যে দেখুন আরেকটা কালার, উডেন টেক্সচারের ভিতরে, উডেন কালারের মধ্যে এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিসে। এই যে দেখুন আরেকটা টাইলস, খুবই সুন্দর, খুবই ইউনিক, আনকমন একটা ডিজাইন, দেখলেই পছন্দ হবে।
এগুলো তো সবই তো খোলা টাইলস ভাইয়া, কোনো ভাঙা নাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে প্যাকেট ছাড়া খোলা মাল, এগুলো শতকরা ফাইভ পার্সেন্ট মালে কোনা কানা ভাঙা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি এক রেট মালও কিনেন তবুও দেখা যায় যে পনেরো থেকে বিশটা টাইলস কাটা লাগে শতকরায়। এই যে দেখেন একটা টাইলস, এটা পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখুন, এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
আচ্ছা, ওয়াল টাইলসের অভাব নেই, অনেক কালেকশন রয়েছে।
এই যে দেখুন আরেকটা রাস্টিক ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস, সেট মিলাই নিতে পারবেন, লাইট ডিপ ডেকো। এই যে দেখেন আরেকটা কালার, মাত্র আঠারো টাকা পার পিস। হচ্ছে আপনার কিচেনের ডেকো, এটা সেট সহকারে নিতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিস থাকবে।
বাহ,
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। অনেকে ভাবে যে অনলাইন আসলে আসলে এটা মানে প্রতারণার একটা ইয়া, কিন্তু আসলে না।
যতটুকু সম্ভব। জি,
আমার আমরা ভিডিওতে যে প্রাইস দেওয়া আছে তার থেকে অবশ্যই আমরা কম রাখবো এবং সম্মান করবো আপনাদেরকে। এই যে দেখেন একটা টাইলস, এটা হচ্ছে সেট মিলাই নিতে পারবেন, লাইট ডিপ ডেকো থাকবে মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখুন একটা টাইলস, খুবই চমৎকার। এই চমৎকার চমৎকার ডিজাইনের টাইলস গুলা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা, আশুলিয়া, টঙ্গাবাড়ি, শ্রীখন্ডিয়া, জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবেন আমাদের এই সারা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটি, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে থাকবেন।
এবং ডেসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকে।
আমাদের phone number twenty four hours খোলা থাকে, আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই জানতে পারবেন। এই যে দেখেন আরেকটা কালার, খুবই চমৎকার ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখেন আরেকটা কালার, এটা সেট মিলাই নিতে পারবেন, লাইট ডিপ ডেকো, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস, সাতাইশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা কালার, এটাও হচ্ছে সেম ডিজাইনের ভিতরে আরেকটা ডিফারেন্ট কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে ডিপটা, মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ডেকোটা, মাত্র আঠারো টাকা পার পিস। কালার খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন, অনেক কালেকশন আছে ভাই।
তাহলে ওয়াল টাইলসের আসলে অনেক কালেকশন রয়েছে, অনেক ডিজাইনের রয়েছে,
আসলে ভিডিওতে সবকিছু দেখানো এমন ভাবে সম্ভব না, যতটুকু সম্ভব হচ্ছে আমরা এতটুকুই দেখানোর চেষ্টা করতেছি।
সম্ভব না।
এই যে দেখেন আরেকটা কালার, এটা পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখুন আরেকটা কালার, উডেন স্ট্রাকচারের ভিতরে ওয়াল টাইলস, খুবই সুন্দর, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
সিম্পলের মধ্যে খুব সুন্দর।
এই যে দেখুন ডেকো টাইলস, কত সুন্দর ডেকো, সেট মিলাই নিতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখুন আরেকটা কালার, হোয়াইট, একদম পিওর হোয়াইট, মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর, খুবই চমৎকার পাঞ্চ করা ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিস। এটা হচ্ছে লাইট, মাত্র আঠারো টাকা পার পিস। দেখেন একটা ডেকো টাইলস, কত চমৎকার ডিজাইন, মাত্র আঠারো টাকা পার পিস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আরেকটা টাইলস, কত সুন্দর, মাত্র আঠারো টাকা পার পিস, সেট মিলাই নিতে পারবেন, একদম লাইট ডিপ ডেকো সহকারে সেট মিলাই নিতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিসে। সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন, বাহিরের ওয়ালে বা বারান্দায় ইউজ করবেন, খুবই চমৎকার কালারের ডিজাইন, মাত্র পেয়ে থাকবেন আঠারো টাকা পার পিসে। এই যে দেখেন আরেকটা রাস্টিক কালার, মানে খুবই সুন্দর ইয়েলো কালারের ভিতরে পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস। হোয়াইটের ভিতরে বাঁশ পাতা, খুবই চমৎকার একটা কালার, এটা সব জায়গায় চলে মোটামুটি। মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে থাকবেন আমার কাছে। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখুন আরেকটা টাইলস, খুবই সুন্দর, খুবই চমৎকার, প্রাইস থাকবে মাত্র আঠারো টাকা। কত সুন্দর টাইলস ভাই, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হওয়ার মতোই। মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে যাচ্ছেন আমার কাছে। পাথর, সিলেটের পাথর নিয়ে আসছি, মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে যাচ্ছেন, মাত্র আঠারো টাকা। ভাই আমার কাছে হিউজ কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই প্রতিষ্ঠানটি পেয়ে থাকবেন। আপনাদের ভিডিওতে যে প্রাইস দেওয়া আছে, আপনারা আসলে অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট করা হবে, অবশ্যই সম্মান করবো। এখন আপনাদেরকে দেখাবো দশ ষোলো ওয়াল টাইলস, তাও আবার ধামাকা অফারে। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, খুবই সুন্দর, খুবই আনকমন ডিজাইন, খুবই লাক্সারিয়াস ডিজাইনের মধ্যে টাইলস গুলো আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার সেট সহকারে নিতে পারবেন। এই যে দেখুন একটা কিচেনের ডেকো, খুবই সুন্দর, মাত্র আঠারো টাকা পার পিস। এই যে দেখুন একটা টাইলস, খুবই সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, খুবই চমৎকার, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে, তা আবার সেট সহকারে। সুন্দর টাইলস পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকায়। এই যে দেখেন একটা টাইলস, অনেক চমৎকার ডিজাইন, পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকায়। যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর টাইলস পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। ভাই দেখুন, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে বারো চব্বিশ ওয়াল টাইলস, প্রাইস থাকবে খুবই সীমিত, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন এই টাইলস গুলো আমার কাছে। প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে। এই যে দেখুন একটা টাইলস, কত সুন্দর ডেকো টাইলস, মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখুন একটা টাইলস, কত চমৎকার ডিজাইন, প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
Square feet. এই যে দেখেন আরেকটা কিচেনের ডেকো কাপ পিস, এটা পেয়ে থাকবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। সুন্দর, খুবই খুবই লাক্সারিয়াস, প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। দেখলেই পছন্দ হয়, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, খুবই চমৎকার ডিজাইনের টাইলস, প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা। যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন।
এবং সিরামিক আইটেমও রয়েছে আপনাদের,
এছাড়াও আমার কাছে রয়েছে স্যানিটারি আইটেম, কমোড, বেসিং সবই আছে। আপনি বেসিং পাবেন আঠারোশো থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত। এর ভিতরে আপনি বিভিন্ন ডিজাইনের আপনার বেসিং পাবেন। এছাড়াও রয়েছে commode, high commode, low commode সবই আছে। হাই কমোড পাবেন হচ্ছে আপনার সাড়ে চার হাজার থেকে সাড়ে ছয় হাজারের ভিতরে।
সবই তো নতুন এগুলো,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার স্টক লটের।
স্টক লট।
এছাড়াও রয়েছে আপনার এই লো কমোড, লো কমোড পাবেন হচ্ছে আপনার পনেরোশো টাকায়।
আচ্ছা, এবং কার্টুন টাইলস রয়েছে কিছু
এছাড়াও রয়েছে কার্টুন টাইলস, যাদের কার্টুন কার্টুন টাইলস লাগে তাও নিতে পারবেন, সবই আছে।
ষোলো ষোলো।
এই যে দেন ষোলো ষোলো একটা টাইলস, এটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
বাহ।
এই যে দেখেন একটা টাইলস, এটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।